কারণ সে ভালোবাসার কাঙাল, সে ভাবের কাঙাল, তাই তো তিনি ভাবগ্রাহী জনার্দন। কিন্তু আমাদের মনে ভাব আসে না। ছোট গ্লাস, আমরা বলি ভগবান খায় না। কে বলেছে খায় না? বোঝের গোপীদের ঘর থেকে চুরি করে করে খেয়েছে, ছাড়িয়ে ছাড়িয়ে খেয়েছে। বলো বলো কেন ভগবান খাবে না? শবরের দেওয়া পচা কুল খেয়েছে, পচা টক কুল খেয়েছে। আমরা খাওয়াতে জানি না, অজুহাত দিই যে ভগবান খায় না। আজও ভগবান নাচে, আজও ভগবান খায়, আজও ভগবান কথা বলে, কিন্তু কথা বলা জানাতে হয়, খাওয়া খাওয়া সে মানে খাওয়াতে হয়, নিজের হাতে ভক্তি ভরে খাওয়াতে হয়। মন কাঁদবে, কোনো ভালো কিছু মুখে দেওয়ার আগেই কাঁদবে। আমার গোপালটাকে যদি দিতে পারতাম। বাজারে নতুন জিনিস দেখলে আহারে কিনে নিয়ে যাই, আমার গোপালকে আগে দেব। বাজারে ভালো ফুল দেখলেই মনে হবে আমার গোপালকে যদি একটা মালা গেঁথে দিতে পারতাম। সেবা মানে এই, মনে আকুলতা হবে। যতক্ষণ না গোবিন্দকে দিতে পারছি ততক্ষণ নিজে ভালোটা খাবো না, আগে আমার গোপাল খা, তারপর আমি সেই প্রসাদ পাবো। তাতে যে আনন্দ আছে মা গো, এই সাংসারিক কোনো বস্তুতে সে আনন্দ নাই। আমি বারংবার আজ এই আসরে তোমাদের বলে যাচ্ছি, যতদিন না ওই সেবা অঙ্গের সঙ্গে যুক্ত হতে পারবে, যতদিন না অন্তরের টান থেকে, যতদিন না পর্যন্ত ভগবানকে খাওয়াচ্ছ, ভগবানের সেবা করছো, যতই ভাগবত কথা শ্রবণ করো না কেন, ভক্তি জীবনে আনতে পারবে না। যতদিন না সেই আকুলতা, হায় হায় জীবনটা তো শেষই হয়ে গেল, আর কবে সেই প্রাণ গোবিন্দের নামটা প্রাণ ভরে করবো, না জানি কবে বলতে কবে বলতে হাতটা পাষাণ হয়ে যাবে। আজও যখন আমি আমার গোপালকে একটা মালা গেঁথে পরাই, যখন চন্দনটা পরাই, তখন নয়নের জলে বুকটা ভেসে যায়। ওগো নাথ, আজ নয়নের দৃষ্টি আছে, তাই সুন্দর করে তোমায় চন্দন পরাতে পারছি। আর কয়েক বছর পরে নয়নের দৃষ্টিটা চলে যাবে, সুন্দর করে তোমার কপালে কলকাটা মারতে পারবো না গো। হ্যাঁ, আজ পায়ে ক্ষমতা আছে, তিন ঘন্টা ছয় ঘন্টা বসে পাঠ করতে পারছি। কোনোদিন হয়তো এমন হাঁটুর ব্যথা হবে, তিন ঘন্টা বসে আর তোমার ওই সুন্দর কথামৃত মানুষের কাছে তুলে ধরতে পারবো না। যতক্ষণ ক্ষমতা আছে ততক্ষণ অন্তত তোমায় ভালোবাসে। আর কে জানে কালের ডাক কখন বলতে কখন এসে যায়। এটা এমন একটা ধার করা দেহ ভগবানের কাছ থেকে, যদি আমরা পাড়া প্রতিবেশীর কাছ থেকে দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার ধার নিই, যদি আমাদের দেওয়ার ক্ষমতা না থাকে, আজ দেব কাল দেব পরশু দেব বলে তার হাতে পায়ে ধরে সেটা পেছাতে পারি, কিন্তু এটা এমন একজনের কাছ থেকে ধার করে পেয়েছি, যদি ডাক এসে যায় কোনো গল্প নাই, সঙ্গে সঙ্গে চলে যেতে হবে। তাই বলি মাগো, ছাড়ো অনাচার, করো কৃষ্ণেরও সংসার। সমস্ত অহংকার ছাড়ো, অনাচার ছাড়ো। কাউকে কখনো কষ্ট দেব না এবং কারোর কখনো কষ্টের কারণ হব না। কাউকে সুখ না দিতে পারি যেন কারো কষ্টের কারণ আমি না হই। এই মতো সংসারে থেকে সাংসারিক কর্ম যতটুকু সময় পাবো আমার প্রাণ গোবিন্দকে ভালোবাসবো। পরের চর্চা, পরের নিন্দা, আলাপ আলোচনায় কি বা আছে, তোমাদেরকে তো শোনালাম। একবার গৌরাঙ্গ জপলে দুঃখের অবসান হয়, একবার কৃষ্ণ নাম জপন করলে শত শতবার সুবর্ণ মানে সোনা দানের ফল পাওয়া যায়, গোদানের ফল পাওয়া যায়। তাহলে কেন আজও সেই সাংসারিক জল্পনা কল্পনার মধ্যে পড়ে আছো? কেন দিনটাকে মিছে কাজাইয়ের মায়ায় কাটাচ্ছ? হাত দিয়ে কর্ম করো, সঙ্গে সঙ্গে কৃষ্ণ নাম করো। হ্যাঁ গো মা, গেল মেয়েদের কাজ। মেয়েরা কাজ করতে করতে বাবারা বাবারা তো বাজার করতে যায় এখন না, তোমরা তোমাদের দিকে মেয়েরা যায়, বাবারা যায় তো। বাবারা বাজার করবে এই স্বার্থে যে আমার গোবিন্দকে সুন্দর সুন্দর সবজি কিনে নিয়ে গিয়ে রাখলে তবে গৃহিণী ভালো করে রন্ধন করে ভোগ লাগাবে। আর যদি বাড়িতে সাধুগুরু বৈষ্ণব আসে সুন্দর করে ভোজন করাবো। অফিসে কর্ম করতে করতে অফিসের কর্ম যদি না করি, যদি টাকা ইনকাম না করি, কেমন করে ভাগবত কথার আয়োজন করাবো, কেমন করে বাড়িতে সাধু সেবা দেব? সন্তানকে ছোটবেলা থেকে লেখাপড়া শেখাতে হবে কেন? কারণ সন্তান যদি প্রতিষ্ঠিত হয়ে টাকা পয়সা না ইনকাম করে, তাহলে আমি চলে যাওয়ার পর আমার বাড়িতে আমার প্রাণ গোবিন্দের সেবা কে দেবে? বাড়িতে সাধুগুরু বৈষ্ণবদের কে আমন্ত্রণ জানাবে? তাই না? প্রত্যেকটা কর্মই ভগবানের সেবার সঙ্গে যুক্ত, শুধু চিন্তাটাকে পাল্টে দেওয়ার দরকার আছে। আলাদা করে আর কৃষ্ণ ভজন করতে হবে না। চলো যাই আমরা অক্রূরের ব্রজগমনে। আজ বহুদিন হয়ে গেল কৃষ্ণ ব্রজবাসীদের প্রেমে এমন ভাবে বেঁধে গেছে, মথুরা লীলা যে করতে হবে, দ্বারিকা লীলা যে করতে হবে তাই ভুলে গেছে। আর এদিকে মথুরাবাসী এত কৃষ্ণ কথা শুনেছে, কৃষ্ণের গুণের কথা শুনেছে, এত কৃষ্ণের প্রেমের কথা শুনেছে, শুনে শুনে কৃষ্ণকে মনে প্রাণে এত ভালোবেসে ফেলেছে যে কৃষ্ণ নাম করবে প্রাণ ভরে, তার আশা নাই। কসাই দেখেছো তো, মুরগির দোকান যেখানে মুরগি কাটা হয়, ছাগল কাটা হয়, মুরগিগুলো কেমন থাকে গো প্রত্যেক দিন ভাবে আজ বুঝি আমার গদ্দানে কসাইয়ের দাটা পড়লো। তদ্রূপ মথুরাবাসী ভাবছে যদি আমরা প্রাণ ভরে কৃষ্ণ নাম করে, প্রাণ গোবিন্দের নাম করে, যদি কৃষ্ণ বলে দু ফোঁটা নয়নের জল ফেলি, কসাই এসে, কংসরূপী কসাই এসে আমাদের গদ্দানে তার তলোয়ারটা নামিয়ে দেবে। তাই তারা কৃষ্ণ নাম করতে পারে না। তাদের মধ্যে একজন ছিলেন অক্রূর, যিনি কৃষ্ণ বলরামের কাকা, যিনি ছিলেন পরম কৃষ্ণ ভক্ত, কিন্তু প্রাণ ভরে কৃষ্ণ নাম করতে পারতো না এই ভয়ে যে যদি কৃষ্ণ নাম করি, কৃষ্ণকে ভালোবাসি, কৃষ্ণ কথা বলি, তাহলে কংস কবে না কবে আমার এই গদ্দানটা আলাদা করে দেবে। নারদ দেখছে বারে এ কেমন হয়, ওদিকে ভগবান ভুলে গেছে তার আগের লীলার কথা, আর এদিকে কংস কি করবে খুঁজেই পাচ্ছে না। আগুনটা আমাকেই লাগাতে হবে, কারণ নারদ হচ্ছে আগুন লাগানোর মাস্টার। তাই চলে এসেছেন, ও কংস, এখনো কি ভেবে চিন্তা করছো তুমি? এখনো তোমার হুঁশ ফিরছে না? যত যত অসুরদের তুমি পাঠাচ্ছ, এক পুতনা, কালিয়া, তোমার কত কত অঘাসুর বকাসুর সব অসুরকে মেরে ধরাশায়ী করে দিচ্ছে, এখনো তোমার বুঝতে বাকি আছে যে ওই কৃষ্ণই তোমার কালরূপী সেই মৃত্যু? ওই কৃষ্ণকে আনয়ন করাও, ছলে বলে কৌশলে। শোনো, ঘরে শত্রুর ক্ষমতা বেশি, ঘর থেকে বাইরে তোমার ঘরে নিয়ে এসো, কারণ তোমার ঘরে তোমার শক্তি বেশি। এতদিন বৃন্দাবনে এত এত শত্রু পাঠিয়েছো, কিন্তু মেরে ধরাশায়ী করে দিয়েছে। এখন কৃষ্ণ বলরামকে ছলে বলে কৌশলে মথুরায় আনয়ন করো, আর ধনুর্যজ্ঞের আয়োজন করো। ধনুর্যজ্ঞের আয়োজনের নামে কৃষ্ণ বলরামকে আনয়ন করে তুমি তোমার চানুর মুষ্টিক দ্বারা কৃষ্ণ বলরামকে হত্যা করবে। তবে মনে রেখো, কৃষ্ণ ব্রজবাসীর প্রাণ, তারা হাসতে হাসতে প্রাণ কেটে দিয়ে দিতে পারে, কিন্তু কৃষ্ণ বলরামকে কোনো অবস্থাতেই তারা চোখের থেকে এক নিমিষ হারাতে রাজি নয়। এমন একজনকে পাঠাও যেন তার সাথে কৃষ্ণ বলরামকে আসতে দিতে রাজি হয় ব্রজবাসীরা। এমন আলোচনা করতে করতে দূর থেকেই দেখছে অক্রূরের আগমন। অক্রূরজি, আমি তো আপনার কথাই মনে করছিলাম, আসুন আসুন, বসুন বসুন, আমার সিংহাসনে বসুন। হ্যাঁ, আজ কংস আমায় এত মান সম্মান দিচ্ছে, কি ব্যাপার? এতদিন আমি মন্ত্রিত্ব করছি, কোনোদিন এত মান সম্মান ভালোবাসা দেয়নি, মনে হয় কোনো ভিতরে কুবুদ্ধি আছে। যাই হোক, আমি তো মন্ত্রী, রাজাকা পালন করা আমার কর্তব্য। বসেছে অক্রূর, আমি একটা প্ল্যান করেছি, আমি একটা চিন্তা করেছি। কি চিন্তা করেছি? তুমি যাও কৃষ্ণ বলরামকে মথুরায় ধনুর্যজ্ঞের জন্য আনয়ন করো, যেভাবেই হোক নন্দ যশোমতীকে রাজি করিয়ে কৃষ্ণ বলরামকে মথুরায় আনয়ন করবে। আর সেই সুযোগে ছলে বলে কৌশলে ওই কৃষ্ণ বলরামকে আমি হত্যা করব। যেই না শুনেছে ছলে বলে কৌশলে কৃষ্ণ বলরামকে হত্যা করব, হায় হায় হায়, এতদিন তাদেরকে দেখতে পাচ্ছিলাম না, তাদের কাছে যেতে পারছিলাম না বলে অন্তরটা ফেটে যাচ্ছিল। আজও যদি তাদের কাছে যাওয়ার সুযোগ হলো, তাও কি না আমি ওই দুটো নিষ্পাপ শিশুর মৃত্যুর কারণ হব। আমি নাকি ছলে বলে কৌশলে তাদেরকে আনবো, আর এই দুষ্ট কংস নাকি তাদেরকে হত্যা করবে। তার থেকে ওই সামনে সুরধ্বনি, ওই যমুনার তীরে আমি গিয়ে এক্ষুনি যমুনায় পড়ে আমার প্রাণটা বিসর্জন দেব। আমি